ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া দুই দুষ্কৃতীকে অস্ত্রসহ আটক করল দাসপুর পুলিশ। এর মধ্যে একজন স্থানীয় বাসিন্দা। ঘটনা দাসপুর থানার পলাশপাই জোতকেশব এলাকার। গত একুশে সেপ্টেম্বর আনুমানিক রাত একটা নাগাদ জোতকেশব এলাকায় টহলদারিতে ছিল দাসপুর পুলিশ ও দাসপুর থানার সিভিক ভলেন্টিয়ার। এরপর এই সন্দেহজনক অবস্থায় তিনজনকে রাতের অন্ধকারে ঘোরাঘুরি করতে দেখেন সিভিক ভলেন্টিয়াররা। এরপরেই এক ব্যক্তিকে চিনতে পারেন তারা। দেবাশিস আচার্য নামের ওই ব্যক্তিকে দেখেই সন্দেহ হয় তাদের। সূত্রের খবর অনুযায়ী পূর্বেও বেশ কয়েকবার চুরির অভিযোগ দেবাশিসকে আটক করা হয়েছিল। এরপরই তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করা হলেই পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনজনেই। তবে এর মধ্যে ঘটনাস্থল থেকে একজনকে আটক করেছে দাসপুর পুলিশ, অপর একজন খুকুরদহতে ধরা পড়েছে বলে জানা গিয়েছে। তবে ঘটনায় আরও একজন পলাতক। আটক হওয়া অপর ব্যক্তির নাম শেখ হাফিজুল এবং আরেক ব্যক্তির নাম দেবাশিস আচার্য। দুষ্কৃতীদের কাছ থেকে একটি সেভেন এম এম পিস্তল সাথে দু রাউন্ড গুলি উদ্ধার করেছে দাসপুর পুলিশ। অনুমান, বড় ধরনের কোনো ডাকাতি বা নাশকতার চেষ্টায় ওই তিন দুষ্কৃতী জড়ো হয়েছিল দাসপুরের জোতকেশব এলাকায়। তবে রাতের পাহারা ও দাসপুর পুলিশের তৎপরতায় সেই ছক ভেস্তে যায়। দাসপুর পুলিশের এই সাফল্যে বেশ খুশি সাধারণ মানুষজন।
কে যুক্ত আছে এই কাজের সাথে তোমাদের সাথে? হ্যাঁ, কে কে যুক্ত আছে? হ্যাঁ, কেউ নেই। কার ঘরে ডাকাতি করতে গেলে? তোমাদের কাছে আর্মস উদ্ধার হয়েছে, বলো। আর্মস উদ্ধার হয়েছে তো কি বলবে? কত জায়গায় ডাকাতি করতে এরকম ভাবে আর্মস নিয়ে? আর্মসের কোনো কাগজ আছে? ওটা কি ইলিগাল আর্মস? হ্যাঁ,
ওঠাও ওঠাও। এই ওদেরকে একজন যা, ওদের যা, তুই যা। কবির মাহাতো সেন্টি করছে স্যার। সেদিকে যান সন্দেশ। নাম্বার মনে আছে তো, দেখতে হবে।
গ্রামালকে ডাকতে।